আমরা যদিও অভ্যাসের দাস, তবুও কিন্তু কোনো একটা সিচুয়েশনে অনেকটাই পাল্টে যাই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত।
তো
হঠাৎ করেই আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, দুপুরে লাগে গরম আর রাত্রে লাগে প্রচুর ঠান্ডা। সকালে তো উঠতেই ইচ্ছা করে না, এতটা আলসেমি লাগে। আজ তো সাতটার সময় উঠেছি, উঠে আর কি করব, তাড়াহুড়ো করে এই শুধু ব্রেকফাস্টটাই বানিয়ে নিয়েছি। কত সুন্দর একটা অভ্যাস ছিল, সকাল সাড়ে পাঁচটার থেকে ছটার মধ্যে উঠে পড়েছি।
কত
উঠে কিন্তু সকাল সকালই আমার অনেকটা কাজ হয়ে গেছে। তো এখন দেখুন কতটা ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডার জন্যে কিন্তু এখন আর ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না। আজ তো দেরি করেই উঠেছি, তো রান্নাবান্নাও কিন্তু সকালে করতে পারিনি। তো গিয়েছিলাম স্কুলে, ছেলেও গিয়েছিল, বরমশাই এখন তো নিয়ে আসলো, আমার ছুটি হয়ে গেছে। আর মাত্র কয়েকটা দিন, ছেলেরও এক্সাম শেষ হবে, আমারও শেষ হবে, তারপরে তো রেস্ট আর রেস্ট, বাড়ি আর বাড়ি। তো যাই হোক, এই তো চলে আসলাম বাড়িতে। এখন বাড়িতে গিয়ে রান্নাবান্না সব কিছু করতে হবে। আজকে তো এক ফোঁটাও কিছু রান্না করে যাইনি, তো দেখি কি কি রান্না করি। বরমশাই আবার নিয়ে এসেছে কাতলা মাছ, তো কাতলা মাছটা বানাবো ফুলকপি আর আলু দিয়ে। তো বেশ কয়েকদিন থেকে কিন্তু কাতলা মাছ শুরু হয়েছে, আমরা তো খেয়ে যাচ্ছি আর খেয়েই যাচ্ছি। রুই মাছ তো এখন ভালোই লাগে না। শুধু যে কাতলা মাছটা রান্না করব তা নয়, সঙ্গে কিন্তু মাছের তেলও এনেছে আর নিয়ে এসেছে এই বেগুন। তো বেগুন দিয়ে মাছের তেলটা রান্না করলে কতটা স্বাদ লাগে আপনারা তো জানেনই, আমার তো সবচেয়ে ফেভারেট। তো আমার মতো কার কার এই মাছের তেল ফেভারেট অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন রান্নাঘরে কিন্তু একদম চলে এসেছি। এসে কিন্তু এই যে নুন হলুদ দিয়ে মাছটা আমি মেখে নিচ্ছি, তারপর সবজিও কেটে নিয়েছি, শুধু বেগুনটা কাটা বাকি আছে। তো মাছটা ভেজে নিয়ে তারপর সবজিটা রান্না করতে করতেই বেগুনটা কাটা হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আর এখন তো বাজে দুটো। এই যে বললামই, আমাদের কিন্তু এখন খেতে খেতে সাড়ে চারটেই বেজে যায়, মানে সন্ধ্যায় লেগে যায়।
এখন
রান্না করতে করতে তো আড়াইটে তিনটে বাজে, তারপর তো বাকি কাজকর্ম থাকে, তারপর বরমশাই দোকান থেকে আসে, তারপর সেখানে আমাদের খাওয়া দাওয়া হয়, এই আর কি। তো কী আর করব, অনেক সময় তো হাসিও পায়, কারণ এই সন্ধ্যার টাইমে তো মানুষ মানে সন্ধ্যার নাস্তাটা খায়, সেই সময় আমরা দুপুরের খাবার খাই। তো যাই হোক, এই যে বেগুনটাও কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এবার ওই কড়াইয়ে বেগুনটাও বসিয়ে দিয়েছি, মানে দু চোলায় আমি দুটা রান্না করছি, দেখতেই পাচ্ছেন। তো সময় যদি না থাকে আমি এইভাবেই একদম ঝটপট করে করে নিই। বেশ কয়েকদিন থেকে কিন্তু আমি রান্নাটাও সিম্পলভাবে করছি, আর সর্ষের তেলও কিন্তু ব্যবহার করি না, সাদা তেলই ব্যবহার করি। আর এই যে পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে তারপর কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিই, আর শেষে ধনে পাতা ছড়িয়ে দিই। এইভাবে কিন্তু রান্নাটা করছি। আর ওইদিকে কিন্তু আমার এই যে মাছের তেলটাও কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার কিন্তু সার্ভ করার পালা। তো সবার জন্য ভাত তো বেড়ে নিয়েছি, ছেলেও তো বসে পড়লো, এবার ছেলেকে খাওয়াবো।
তো বিকেলে।
খাওয়া দাওয়া একদম কমপ্লিট করে এই তো বরমশাই এবার যাচ্ছে দোকানে, তো টাটা দিয়ে দিলাম। এবার তো আমার কাজ শুরু, কারণ খদ্দার, তারপর কাপড় চোপড় গুছানো এগুলো তো আছে, সন্ধ্যা বাতি দেওয়া আছে, ছেলেকে পড়ানো আছে। এদিকে একটু বাইরে মানে ঘোরাফেরা করলাম, এই বাচ্চাদের সঙ্গে একটু হাসি ঠাট্টা করলাম। তো যাই হোক, আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটু ফলো করে দিবেন। আজকের মতো তাহলে রাখছি।